লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা। আল্লাহ তোমায় দেখি নাই, আমরা তার পরে ভুলি নাই। আল্লাহকে কেউ দেখছেন? কিন্তু আল্লাহকে ভুলে গেছে? আল্লাহ আছে না নাই? এই বিশ্বাস আছে না নাই? এই বিশ্বাসের নাম ঈমান, ঠিক কি না? বলেন আল্লাহ তোমায় দেখি নাই, আমরা তার পরে ভুলি নাই। তবুও যদি ভুলে যাই কবু, তবুও যদি ভুলে যাই কবু, তুমি মোদের ভুইল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।